ম্যান্ডি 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 দিদি ম্যান্ডির কিনে ভিডিও কোথায়, ম্যান্ডি কিনে ভিডিও কোথায়? হ্যাঁ, ম্যান্ডি কিনে ভিডিও, ম্যান্ডি আবার উড়নছু কোথায় চলে গেল ম্যান্ডি? ম্যান্ডি চলে গেল Darjeeling য়ে আমাদের নিলয় সঞ্চিতার কাছে। নিলয় সঞ্চিতা আমাকেও নেমন্তন্ন করেছিল Darjeeling য়ে যাওয়ার জন্য, ঘোরার জন্য, কিন্তু Darjeeling দেখা আমার বোধহয় কপালে নেই। হ্যাঁ, আমি বহুবার শিলিগুড়িতে গেছিলাম, যখনই Darjeeling যাওয়ার প্ল্যানিং হতো আমি প্রত্যেকবার শিলিগুড়িতেই অসুস্থ হয়ে পড়তাম, আর আমার Darjeeling যাওয়া হতো না। আর তাই নিলয় সঞ্চিতা আমাকে ইনভাইট করেছিল, হয়তো আরও এক দু বছর থাকলে আমি কলকাতায় আসলে হয়তো বা যেতাম, কিন্তু নিলয় সঞ্চিতা চলে গেল, তার মানে Darjeeling যাওয়ার আমার কপালে নেই। এবার আসছি ম্যান্ডির এই Darjeeling যাওয়া নিয়ে প্রচুর কথাবার্তা। হ্যাঁ, ম্যান্ডির পয়সা আছে, ম্যান্ডি ঘুরতে গেছে, কীরকম একটা সময় নিলয় সঞ্চিতাদের ট্রান্সফার হয়ে গেছে, ওরা কুচবিহার চলে যাচ্ছে, এই সময় কেউ কেউ যায় নাকি, জেনে শুনে এমন করে কেন গেল, ম্যান্ডি শুধু স্বার্থপর, ব্লা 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 ব্লা, প্রচুর ভিডিও নেমে গেছে। আচ্ছা, প্রথম কথা, নিলয় সঞ্চিতাই চেয়েছিল ম্যান্ডি যেন ওদের বাড়িতে যায়। ম্যান্ডি নিশ্চয়ই ওদেরকে না জিজ্ঞেস করে টিকিট কাটেনি, ফ্লাইটে গেছে। তেমনি নিলয় সঞ্চিতা হচ্ছে, ওদের কথা ছিল পুজোর সময় ওরা যাবে এবং যাওয়ার পর কিছু অ্যালবাম ওরা শ্যুট করবে, কিছু মিউজিক ভিডিও, not album, কিছু মিউজিক ভিডিও যেটা কিনা হয়নি, হাফ ডান হয়েছিল due to death of Sanchita's father. তো সে তার জন্য ওদের কথা ছিল যে ওরা যাবে পুজোর সময় এবং ওই ভীষণ সুন্দর একটা পাহাড়ি প্রেক্ষাপটে সেই সিনগুলি শ্যুট হবে। এবং সত্যি কথাই পাহাড়ি প্রেক্ষাপটে যে জায়গায় তাকাও, নিলয় আজকে নিলয় আজকে বলছিল ওই চা পাতার গন্ধ, সেই মাটির গন্ধ, হ্যাঁ সেই পাহাড়ের একটা আলাদা গন্ধ আছে। আমি শিলংয়ে অনেক দিন ছিলাম, অনেক বছর ছিলাম, ওই পাহাড়ের গন্ধ না একটা আলাদা। পাহাড়ে বৃষ্টিটা একটু বেশি হয়, মেঘালয়তে খুব বেশি বৃষ্টি হয়, সেই মাটির একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটাতেই মনটা জড়িয়ে যায়। আর ওই বৃষ্টির জন্য চারিদিকে ফুল ফুল থাকে, দেখতেও খুব ভালো লাগে। আর আকাশটা তো মনে হয় খুব কাছের, এবং আকাশটা খুব নীল বলে মনে হয়, কারণ পলিউশন ফ্রি থাকে ডিউ টু হেভি রেনফল। সেখানে দাঁড়িয়ে সেই আশাটা সম্পূর্ণ করার জন্যই কিন্তু ম্যান্ডি যাচ্ছে, এবং অবশ্যই নিলয়ের পারমিশনে। এইবার অনেকে বলছে যে নিলয়দের ব্লগে নিলয়দের ব্লগে প্রচুর লোক ম্যান্ডিদের সম্বন্ধে লিখেছে, ম্যান্ডি খারাপ, ম্যান্ডি খারাপ, ম্যান্ডির সাথে মিশো না, ম্যান্ডি নোংরা, ম্যান্ডি নোংরা। আচ্ছা, এই কথাটা আমাকে সঞ্চিতা নিজে বলেছিল লাইভে এসে, মানুষ একবার ভুল করেছে, সেই ভুলটা যখন সে শুধরাতে চাইছে, তাহলে আমরা শুধরানোর সুযোগটা দেব না কেন? তাই তো নিলয়দা যে মানুষটা সবার আগে ম্যান্ডির কাজের প্রতিবাদ করেছিল, একমাত্র ব্লগার, আমি তখন ভিডিও করেছিলাম, সেই নিলয়দা আরে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, সেই সূত্রটা আমরা মানতে পারি না কেন? আমরা কিন্তু বড় বড় লোকদের কথা খুব মানি, এপিজে আব্দুল কালাম, মহাত্মা গান্ধী, সবার কথা, কিন্তু ওদের ভেতরটাকে কেন আমরা নিতে পারি না, কেন অ্যাবজর্ব করতে পারি না?
ম্যান্ডি ভুল করেছে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সেই জায়গাটাতেই ধরে থাকবো কেন? ম্যান্ডির মেয়ের সাথে মিশলে নাকি নিলয় দাদার ছেলে খারাপ হয়ে যাবে। ছোট্ট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে, যখন ম্যান্ডি খারাপ কাজ করছিল তখন ভিডিও আমরাও করেছিলাম, মানে আমিও করেছিলাম, বলেছিলাম উফ মা ম্যান্ডির মেয়ের সাথে মিশবে, ম্যান্ডির মেয়ে তো পেকে গেছে, হ্যান ত্যান বলেছিলাম। কিন্তু ওরা তো রাগে জেদে ক্ষোভে, একটা ছোট্ট বাচ্চা ও কি বোঝে? ও ঘুরতে গেছে, বেড়াতে গেছে, দাঁত পড়ে গেছে, সেই দাঁতটা মানে ফোকলা দাঁত নিয়ে হাসতে গেছে, হ্যাঁ হাসছে, ভিডিও করছে, সেখানে খারাপ হওয়ার প্রশ্ন আসে না। এবং পরবর্তীকালে কুচবিহারে ওরা যাবে এবং সে কুচবিহারে গেলেও ম্যান্ডি যেতে পারবে, কারণ কুচবিহারে ম্যান্ডির দুজন খুব কাছের মানুষ প্রিয়া আর মৌ বউয়ের বাড়ি, প্লাস আমার মিতু তানিশের বাড়িও ওই কুচবিহার, মানে ওদের ওখানটায় কাজ। কুচবিহার মানে এক্সাক্ট কুচবিহার তো না, ওদের ওই কি দিনহাটা বাড়ি, তাই দিনহাটা, ফালাকাটা, মাথাভাঙ্গা ওইগুলি কাছাকাছি জায়গাতে, ওর কুচবিহারটা ডিস্ট্রিক্টের মধ্যেই এই জায়গাগুলি পড়ে। সেখানে ম্যান্ডি গেলে শুধু নিলয়দের বাড়িতে থাকবে না, সেখানে ওদের সাথেও থাকতে পারবে। আর ম্যান্ডি একটা কথা বলেছে যে আমি একটা জায়গায় দুবার যাওয়ার পর আর যাওয়ার ইচ্ছে নেই, যেহেতু মন্দারমণিতে দুবার গেছে, তাও এবার গেছিলো কারণ ওর মেয়েকে নিয়ে যেতে হয়েছিল, তাই ও গেছিলো, কিন্তু আর যাওয়ার মতো মানসিকতা ম্যান্ডিরা নেই। বলছে আর যাবো না, দীঘা আর মন্দারমণি হয়ে গেছে অনেকবার। হ্যাঁ, দীঘা আর মন্দারমণি হয়ে থাকে তুমি পুরী যেতে পারো, সমুদ্র মানে পুরী, চেন্নাইতে সমুদ্র আছে, গোয়াতে সমুদ্র আছে, মুম্বাইতে সমুদ্র আছে, পাহাড়। তুমি Darjeeling দেখেছো, গ্যাংটক তো দেখোনি, গ্যাংটক পেলিং খুব সুন্দর, ওই জায়গাগুলো দেখতে পারো। কুচবিহার থেকে ওই এনজিপিতেই নামবে, এনজিপিতে তুমি সিকিম দেখে আসো, মানে গ্যাংটক দেখে আসো, গ্যাংটক পেলিং ওই জায়গাগুলি দেখে আসো। আর এদিক থেকে কুচবিহারে এসে কিছুদিন থাকলে নীলয় সঞ্জিতাদের বাড়িতে, কিছুদিন থাকলে প্রিয়াদের বাড়িতে, কিছুদিন থাকলে মৌদের বাড়িতে, সেটাও হয়ে যাবে। তো তোমার একসাথে অনেকগুলি জায়গায় তোমার দেখা হয়ে যাবে, বুঝলে? আচ্ছা, তো ম্যান্ডির এই থিমটা পয়সা না পয়সা না, ওর অ্যালবাম বা মিউজিক ভিডিও করার একটা ইচ্ছা ছিল, ওর কিছু রিলস করার ইচ্ছা ছিল, সেই রিলসগুলি করতেই কিন্তু ম্যান্ডি গেছে, বা সে মিউজিক ভিডিওটা করতেই গেছে। ম্যান্ডি কাজকে কখনোই অবহেলা করে না, কাজের সম্বন্ধে সবসময় ফোকাসড। আর রইল বাকি নিলয়দা, উনিও কাজের সঙ্গে ফোকাসড। একটা গভর্নমেন্ট চাকরি করা সত্ত্বেও উনি যেভাবে ভিডিওতে টাইম দেন, যেইভাবে রিলসগুলি করেন, যেইভাবে নিজে ভালো গান গেয়ে গান এবং সেই ব্যাপারটাকে অ্যাক্টিভেট করেন, এটা কিন্তু খুব কম লোকই পারে। তাই নিলয়দার দৃষ্টিভঙ্গিটাই আলাদা, অন্যরকম। একটা সুন্দর বাড়ি, নিলয়দার বাবা, নিলয়দার মা, নিলয়দা, নিলয়দার স্ত্রী, একটা সুন্দর প্রেক্ষাপটে বাড়ি, সব কিছু পুরো বাতাবরণটাই আলাদা। তাই এত সহজ না নিলয়দার ছেলেকে খারাপ করে দেওয়া। প্লিজ ভিউয়ার্সরা, ছোট্ট বাচ্চা নিয়ে কথাবার্তা বলবে না। এইবার অনেকে আবার বলেছে, দিদি বলেন তো আকাশ পাপড়ি খুব অসুস্থ, পাপড়ি অসুস্থ আমরা জানি, তো পাপড়িকে দেখতে কেন ম্যান্ডি গেল না? পাপড়ি অপারেশন হয়তো করবে, কলকাতায় যাবে, কবে যাবে না যাবে এখনও ঠিকঠাক হয়নি। হ্যাঁ, তো ও যাবে, ওর গলব্লাডার স্টোন হয়েছে, প্লাস্কোপি করেও বোধ হয় কিছু পাথর বোধহয় বার করে নিয়ে আসবে, এরকম কিছু প্ল্যান চলছে। হ্যাঁ, পাপড়িকে দেখলাম মেয়েটা সত্যি খুব ভেঙে পড়ে, ছোট্ট একটা বাচ্চা, কি সুন্দর কি কী কী করে আসে। তাই যখন মার অপারেশন হবে তখন অবশ্যই কিছুদিনের জন্য হলো পাপড়িকে দূরে থাকতে হবে। তোমরা সবাই বলছো যে ম্যান্ডি কেন গেল না পাপড়ির কাছে পাপড়ির অপারেশনের সময়, কারণ ম্যান্ডির অপারেশনের সময় কিন্তু পাপড়ি এসেছিল আকাশকে নিয়ে এবং ঘরের সমস্ত কাজকর্ম করেছিল। কে বলেছে ম্যান্ডি যাবে না? কে বলেছে অপারেশনের পরে দরকার? ম্যান্ডি যদি যায় সেখানে অপারেশনের পরে দরকার। এখনও অপারেশনের ডেট ফিক্সড হয়নি, অপারেশনের ডেট ফিক্সড হবে, তারপর ওরা অপারেশন করতে যাবে। সেখানে ওর শাশুড়ি থাকবে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে দেখার জন্য মার মা উৎকণ্ঠা থাকবে। কোনো কিছু এখন ফিক্সড হয়নি। আর ম্যান্ডি যদি এখন নীলয় দাদের বাড়িতে থাকেও, মেইনলি সাত দিন থাকবে, আট দিন থাকবে। পাপড়িরা কলকাতায় যাবে, সেখানে গিয়ে ডাক্তার দেখাবে, ডাক্তারে কি বলে শুনবে, তারপর যদি সেখানে ভালো লাগে সেখানে সার্জারি করবে, যদি ভালো না লাগে যে ডাক্তারে দেখাচ্ছে তার কাছেও তার কাছেও সার্জারি করতে পারে। ইয়েট টু বি ডিসাইডেড সার্জারিটা কোথায় হবে, ইয়েট টু বি ডিসাইডেড কোন জায়গাতে অপারেশন করবে, কোন ডাক্তার হাত দিয়ে করাবে, সবটা এখনও ঠিকঠাক হতে বা দেরি আছে। সেখানে দাঁড়িয়ে ম্যান্ডি ততদিনে একটা অ্যালবাম ভিডিও মানে মিউজিক ভিডিও করে ফেলতে পারবে সাত থেকে দশ দিন, কারণ আর এক মাসের মধ্যেই চলে যেতে লাগবে ওদেরকে। তো এক মাসের মধ্যে যেতে যেতে লাগে দশ বারো দিন, দশ দিনও যদি থাকে ম্যান্ডি, তারপরের দিন বিশ দিনে চলে যাবে, কিন্তু ওই প্যাকিং ট্যাকিং এগুলি করা, কিছু কিছু জিনিস নিয়ে যেতে লাগবে, বহু ঝামেলা। নিজেরা প্যাকিং করি তো, তাই কীরকম ঝামেলা কীরকম ঝঞ্ঝাট কেউ জানে না। তাই ফট করে কাউকে কিছু কনক্লুশন করো না, ঠিক আছে? ম্যান্ডিকে লাইক করো না, it's okay. তার মানে ম্যান্ডিকে লাইক না করা মানে এটা না ম্যান্ডি কিছু উদ্ভূতের মতো কাজ করেছে। অবশ্যই নিলয়দা এবং সঞ্চিতার পারমিশন নিয়ে গেছে এবং অবশ্যই টাইমটা বুঝেই গেছে। এখনও এক মাস সময় আছে, অ্যাটলিস্ট দশ দিন, প্রথম দশ দিন তো প্যাকিং করে না, হয়তো লাস্ট পনেরো দিন ওরা প্যাকিং করবে যদি নিজেরা প্যাকিং করে। আর যদি লোক দিয়ে করায় তাহলে তো হয়েই গেল, ওরা তিন দিনে এসে ফুল ঘর প্যাকিং করে চলে যাবে, তিন দিনের মধ্যে হয়ে যাবে। তা মোটামুটি সাত থেকে দশ দিন আগের থেকে প্যাকিং, গ্যাস সিলিন্ডার এগুলি থাকে, হুম, তো সেগুলি ও করে ফেলবে। তাই ম্যান্ডি ডিসিশনটা কোনো ভুল নেয়নি। একটা incomplete কাজকে complete করতে ম্যানডী গেছে। তাহলে কী করে আমরা বুঝবো যে ম্যানডী একমাত্র স্বার্থপর মহিলা, ম্যানডী হ্যান ম্যানডী ত্যান? মানুষকে নিয়ে নেগেটিভ বলাটা খুব সহজ, পজিটিভ বলাটাই হয়তো কঠিন, তাই না? একটা মেয়ে তার কাজকে ভালোবাসে, সে তার incomplete album করতে ভালোবাসে। বলছিল যে ওই ঘরটা, ওই জায়গাটা ওর চোখের সামনে ভাস ভাসছিল, রিলস করবো না। ও মোটামুটি একটা প্ল্যান করেছিল অক্টোবর মাস থেকে ও যাবে পুজোর সময় এবং সেখানে গিয়ে ও ওই রিলসগুলি করবে, ওই নাটকটা মানে যে অ্যালবামটা বা ভিডিওটা করার করবে। সেখান থেকে যখন একটা প্ল্যান টোটালি চলে আসে তখন নিশ্চয়ই খুব খারাপ লাগে। তারপরে বলবো ম্যান্ডির মধ্যে একটা পাওয়ার আছে, একজন যেতে পেরেছে এবং ও ওর incomplete ওয়ার্ক বা মনের চাহিদা যেটা ছিল সেই কাজটাকে কমপ্লিট করতে গেছে। সেখানে দাঁড়িয়ে কি করে আমরা বলবো যে ম্যান্ডি যে কাজটা করেছে সেটা ভুল? ওদের এক মাস সময় আছে, লাস্ট বিশ দিন হাতে রাখাটা এনাফ, এনাফ। যদি কোনো কোম্পানিকে দেয় তাহলে তো তাহলে তো মোটামুটি কি বলা যায়, তিন দিনই ইসে হয়ে যায়, পুরো প্যাকিং করে দেয়, পুরো ঘর একদম প্যাকিং করে দেয়, বিভিন্ন মুভার্স অ্যান্ড প্যাকার্স যাদেরকে যদি দেয়। সেখানে দাঁড়িয়ে ম্যান্ডি গেছে ঠিকই, অবশ্যই এটা জাস্টিফাইড যাওয়া এবং খুব ভালো করেছে গিয়ে সে দেখা করে ফেলছে। নাহলে ম্যান্ডি সারাটা বছর ডিসেম্বর পর্যন্ত মনে হলো হলে আমি তো গেলাম না, আমি তো গেলাম না। আর সত্যি কথা, এই Darjeeling টা একবার দেখে হয়তো কারোর মন ভরে না, কারণ পাহাড়ি এলাকা জিনিসটাই এমন। কুচবিহারে হয়তো যাবে, সেখানে গিয়ে এই পাহাড়টা তো পাবে না, নর্মাল লাইফস্টাইল, রানাঘাটের মতোই কুচবিহারের লাইফস্টাইল, সেখানে সামথিং ডিফারেন্ট কিছু পাবে না। হ্যাঁ, যদি কুচ এনজিপিতে নেমে পরে যদি গ্যাংটক ট্যাংটকে যায় আলাদা কথা, গ্যাংটক থেকে ফেরার পথে গেল, হ্যাঁ সেটা আলাদা কথা। কিন্তু এই কুচবিহারের হাওয়া বা এই এই হিল এরিয়া, ঝমঝম করে যখন বৃষ্টি আসা, এগুলি কিন্তু কুচবিহারে পাবে না। Darjeeling য়ের এই জিনিসগুলি এগুলি কুচবিহারে পাবে না। তাই ম্যান্ডি গিয়ে কোনো ভুল কাজ করেনি, ম্যান্ডি যা করেছে ঠিক করেছে। পাহাড় মানুষকে টানে, সমুদ্র মানুষকে টানে, তাই পাহাড়ে যখন গেছে ঠিক কাজটাই করেছে। চলো বাই।